Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ 13ই মে সোমবার দেশ জুড়ে 96টি লোকসভা কেন্দ্রে চতুর্থ দফার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রাজ্যের 10টি লোকসভা কেন্দ্রে এই নির্বাচন হচ্ছে। এই 10টি লোকসভা কেন্দ্র হল বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, বীরভূম, বোলপুর এবং আসানসোল। এই 10টি লোকসভা কেন্দ্রের নির্বাচনকে ঘিরে রাজ্য জুড়ে সকাল থেকে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ছে। একই সঙ্গে আমরা বলবো যে গোটা দেশে, সমগ্র দেশের একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং 10টি রাজ্য মিলিয়ে 96টি লোকসভা আসনে নির্বাচন হচ্ছে। চতুর্থ দফার নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে তৃতীয় দফার নির্বাচন পর্যন্ত মানুষের ভোটাধিকার, অর্থাৎ মানুষ কম ভোট দিয়েছে, সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে যাওয়াটা যে অনীহা প্রকাশ করছে, এটা কতটা উদ্ধার করা যায় এবং কতটা মানুষ বেশি করে ভোট কেন্দ্রে যায় সেটাই এখন দেখার বিষয়। আজকের ভোট গ্রহণের পর সেটা আমরা লক্ষ্য করব। এবং এইটা যদি চলতে থাকে এই প্রবণতা, তাহলে কিন্তু ভারতের গণতান্ত্রিক সিস্টেমের উপরে একটা আঘাত আসতে পারে বলে আমাদের মনে হয়েছে। যাই হোক, আমরা যে প্রসঙ্গটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে কয়েক মাস ধরে বা এই যে নির্বাচন পর্ব চলছে তার আগে থেকে একটা গ্যারান্টির পর্ব চলছিল। মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি, দিদির গ্যারান্টি এবং উল্টো দিকে ইন্ডিয়া জোট বা বাম কংগ্রেস বা কংগ্রেস জোটের একটা এ ছিল, সেটা হচ্ছে ন্যায়পত্র। এটা কতটা, কার কতটা গ্রহণযোগ্য ন্যায়পত্র এবং কার কতটা গ্যারান্টির মানে সফলতা আছে সেটা আমাদেরকে একটু খুব সংক্ষেপে আলোচনা করবো, একটু শুনবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আমরা আবারও বলছি যে আমরা শুধুমাত্র একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য কাজ করছি বা কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কথা বলছি, এটা ঠিক নয়। আবারও বলি যে গত পরশুদিনের ভিডিও দেখার পর অনেকে আমাকে অশ্লীল ভাষায় গালাগালি দিয়ে লিখেছেন আমাদের এতে। তো যাই যাই করুন, একটা কথাই বলি যে আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধেও নয়, পক্ষেও নয়। আমাদের কাছে একটা স্টেট, যা মানুষের বার্তা, যে মানুষ যে বার্তাটা দিচ্ছে, গ্রামগঞ্জ থেকে যে বার্তাটা আমরা শুনতে পাচ্ছি, সেটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো আমাদের ভুল হতে পারে, আমাদের ভুল হতে পারে, আমাদের সঙ্গে আপনারা সহমত পোষণ নাও করতে পারেন, কিন্তু অহেতুক সমালোচনা করবেন না, ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। এবং ভারতের সংবিধান যেহেতু প্রত্যেকের বাক স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতার প্রতি মর্যাদা প্রদান করবেন, এই আশা এবং প্রত্যাশা আপনাদের প্রতি রাখছি। তো আমরা দেখলাম এই গতকালই, গত রবিবার, যদিও আমাদের রাজ্যে 10টা লোকসভা কেন্দ্রে ভোট ছিল, আচ্ছা হচ্ছে আজকে, অর্থাৎ স্বাভাবিকভাবেই নির্বাচন প্রচার বন্ধ থাকার কথা, কিন্তু যেহেতু পঞ্চম দফার নির্বাচন হবে, যে যে আসনগুলো যেমন ব্যারাকপুর, হাওড়া, আরামবাগ, এই আসনগুলোতে পঞ্চম দফার নির্বাচন হবে, তো সেইটা লক্ষ্য রেখেই আমরা দেখলাম যে গতকাল অর্থাৎ রবিবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 4টে সভা করেছেন। হুগলিতে একটা সভা করেছেন, আরামবাগে একটা সভা করেছেন, সাঁকরাইলে একটা সভা করেছেন এবং ব্যারাকপুরে একটা সভা করেছেন। একজন প্রধানমন্ত্রী একটি রাজ্যে 4টে সভা 4টে কেন্দ্রে করলে সাধারণ মানুষকে কি অসুবিধার সম্মুখীন হতে হয় সেটা যারা ভুক্তভোগী তারাই জানেন। গতকাল আমার এক আত্মীয় মৃত্যু হয়েছে, সেই উদ্দেশ্যে আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম। যাওয়ার সময় যে অসহ্য কষ্ট হয়েছে, ফেরার সময় তার চেয়েও বেশি কষ্ট হয়েছে। শুধু এই আমার কষ্ট শুধু তাই নয়, এক ভদ্রমহিলার সঙ্গে আমার কথা হচ্ছিল হাওড়াতে, তিনি বললেন আমি প্রায় সকালে 12 কিলোমিটার হেঁটেছি। এটা কেন হবে? রাজনীতিবিদদের মনে রাখতে হবে যে আমরা যখন সভা করব সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেটা দেখার দায় এবং দায়িত্ব দুটোই রাজনীতিবিদদের। রাজনীতিবিদরা যদি মানুষের অসুবিধা করে মানুষকে কষ্ট দিয়ে সভা করতে যান তাহলে তাতে লাভ কি হবে? প্রথমেই বলি যে মোদির গ্যারান্টি এখানেই ধাক্কা খেল। গ্যারান্টি তো তিনি দিচ্ছেন, সেই গ্যারান্টির প্রভাবটা জনমানুষে যাচ্ছে কিনা সেটা আমাদের কাছে ভাবতে হবে। এবার বলি, গতকাল অর্থাৎ রবিবার মোদিজি গ্যারান্টি দিয়েছেন, 5টা গ্যারান্টি দিয়েছেন। যে 5টা গ্যারান্টি দিয়েছেন সেই গ্যারান্টির সঙ্গে সাধারণ মানুষের কি সম্পর্ক একটু বলতে পারেন? গ্যারান্টি, প্রথম গ্যারান্টি হচ্ছে আমি যতদিন থাকব ততদিন রামনবমীর পুজো বাংলায় কেউ বন্ধ করতে পারবে না। কেউ বন্ধ করতে যায়নি, রামনবমীর পুজো কেউ বন্ধ করতে যায়নি, তো তাহলে বন্ধ করার প্রশ্নটাই আসছে কেন? এটা কি সাধারণ মানুষকে বোকা বানানোর একটা প্রচেষ্টা? দ্বিতীয়ত, তিনি বললেন, আমি যতদিন থাকব ততদিন ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যাবে না। 2 নম্বর গ্যারান্টি দিলেন। 3 নম্বর গ্যারান্টি, আমি যতদিন থাকব তফসিলি জাতি উপজাতিদের কাছ থেকে সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলমানদের দেওয়া যাবে না। 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর গ্যারান্টি, তিনি বললেন, আমি যতদিন থাকব ততদিন রাম মন্দির অটুট, রাম মন্দিরে তালা দেওয়া যাবে না। পঞ্চমত সেটাও যে কথাটা বলেছেন সেটাও হচ্ছে অপ্রাসঙ্গিক কথাবার্তা। পশ্চিমবাংলার মাটিতে এখনো পর্যন্ত হিন্দু মুসলিম সম্প্রীতির কোথাও বিঘ্নিত হয়নি। এটা বাস্তব সত্য, এটা পরীক্ষিত সত্য। এ নিয়ে কোনো কথা কেউ বললে তা বাংলার মানুষ যে মেনে নেবে না, এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি। অন্যদিকে এই যে 5টা তিনি গ্যারান্টি দিলেন, সাধারণ মানুষের স্বার্থে কি বললেন? সাধারণ মানুষের কথা, সাধারণ রুটি রুজির সমস্যা, বেকারত্বের সমস্যা, সাধারণ নাগরিকদের কষ্ট দুঃখ দুর্দশা দূর করার সমস্যা, মূল্যবৃদ্ধি রোখার ক্ষমতা, মূল্যবৃদ্ধি রুখব এ কথার প্রতিশ্রুতি তিনি দেননি। তিনি বলেননি সাধারণ মানুষের আয় আমি বাড়িয়ে দেব, বলেননি তিনি। তিনি সাধারণ মানুষের সুখ দুঃখের কথা তুলে ধরেননি। তিনি যেটুকু বলেছেন ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করেছেন এবং সেটাও মিথ্যাচার, মিথ্যাভাবে করেছেন। এ নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের তথাকথিত সিট দ্বারা খাড়া গণমাধ্যমগুলি নীরব রয়েছে দেখে অবাক লাগছে। অন্যদিকে আমাদের দিদির গ্যারান্টি, দিদির গ্যারান্টি হচ্ছে, দিদির একটাই গ্যারান্টি যে সিএ আমি করতে দেব না, এনআরসি আমি করতে দেব না, এখানে কোনো রকম কিছু করতে দেব না, এখানে হিন্দু মুসলমান সম্প্রীতির বাতাবরণকে ভাঙতে দেব না, এখানে যা হবে সবটাই একবারে আমি নিরপেক্ষভাবে কাজ করব, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ তো তিনিই তৈরি করেছেন। তিনি তো যান, তিনি তো নিজেই যাচ্ছেন। তাকে তো কেউ বলেননি যে ঈদের ময়দানে, ঈদগাতে যেখানে রেড রোডে ঈদের নামাজ হয় সেখানে যাওয়ার জন্য। তিনি যাবেন কেন? যাওয়ার দরকার নয়। তিনি একজন ব্রাহ্মণ কন্যা হিসাবে তিনি তার ধর্মটা পালন করুন। এই রাজ্যের যারা সংখ্যালঘু, যারা মুসলমান, তারা তার ধর্ম পালন করুন। শুধু ধর্ম পালন করার অধিকারটাকে সুরক্ষিত করুন, এটাই সাধারণ মানুষ চায়। ধর্ম পালনের অধিকারকে সুরক্ষিত করুন। আর সিএ এনআরসি করতে দেবেন না মানে, যদি কেন্দ্র সরকার চায়, ভারতের কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা আছে সিএ এনআরসি রুখে দেওয়ার? কারণ ভারতবর্ষের আইন সম্পর্কে বা ভারতবর্ষের সংবিধান সম্পর্কে যারা সম্যক ধারণা রাখেন তারা এটুকু জানেন যে কেন্দ্র সরকার যে আইনটি তৈরি করবেন সে আইনটুকু রাজ্যগুলোকে মানতে বাধ্য হয়। তাহলে এত কথা বলার তো কোনো যুক্তি নেই। আর তারপরে তিনি যে কথাগুলো, সেটাও অবান্তর কথা, সন্দেশখালীর ঘটনা, তারপরে হচ্ছে রাজ্যপালের ঘটনা, এইসব নিয়ে তিনি যে একটা কি বলবো যে ওই চাপান উতর চালিয়ে যাচ্ছে, আক্রমণ চালিয়ে যাচ্ছে মোদি এবং দিদিকে। দিদি মোদিকে বলছে, মোদি দিদিকে বলছেন। কারণ মোদি বলছেন এ রাজ্যে হিন্দুদের নিরাপত্তা নেই কারণ দিদি আছে বলে। দিদি ঘুরিয়ে বলছেন না আমি এটা রুখে দেবো। কি দরকার আছে রুখে দেওয়া? যেটা হবে তাকে হতে দিন, এবং হওয়ার জন্য তাকে আপনি আপনার সরকারি সিস্টেমটাকে তৈরি করুন। এই রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সম্প্রতি যে 11-এর যে রেজিস্ট্রেশন হয়েছে, সেখানে একাধিক ছেলেকে তার সিটিজেনশিপ নিয়ে প্রশ্ন তুলেছে, ছাত্রকে প্রশ্ন তুলেছে, সিটিজেনশিপের প্রমাণ দেখাতে বলা হচ্ছে। আপনি বলুন, আপনার রাজত্বে যদি এটা হয় তাহলে কি ভাববো আমরা? অন্যদিকে দেখুন, এবার দেখুন রাহুল গান্ধীর ন্যায়পত্র, যেটা প্রচার হয়নি। রাহুল গান্ধী কি বলছেন? রাহুল গান্ধী বলছেন যে ক্ষমতায় এলেই আমি এই রাজ্যের, এ দেশের বেকার যুবকদের 30 লক্ষ পদ যেটা শূন্য রয়েছে কেন্দ্রীয় সরকারের, সেটা আমি 15ই আগস্টের মধ্যে সমাধান করে দেব। দ্বিতীয় নম্বর তিনি বললেন যে এই রাজ্যের যে সকল, এই দেশের যে সকল ছেলে মেয়ে পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করছে, শেষ করবে, তাদেরকে আমরা ইন্টার্নশিপের সুযোগ দেব, বছরে 1 লক্ষ টাকা তারা ইনকাম করবে। এই ইন্টার্নশিপটা কি? ইন্টার্নশিপ করলে আপনার অভিজ্ঞতা বাড়বে, অভিজ্ঞতা বাড়লে বড় বড় কোম্পানি আপনাকে চাকরির সুযোগ করে দেবে। যদি ইন্টার্নশিপে আপনি কৃতিত্বের সঙ্গে কাজ করতে পারেন তাহলে আপনি একটা বড় জায়গায় পৌঁছাতে পারবেন। এবং সমস্ত আমাদের দেশ কেন বিদেশেও যারা একটু যারা ধনী ব্যক্তি, যাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে, তাদের ছেলেমেয়েদেরকে, যারা ব্যবসায়ী তাদের ছেলেমেয়েদেরকে ইন্টার্নশিপের জন্য পাঠানো হয় বিভিন্ন জায়গায়। এবং বরাক ওবামার মেয়েকেও পাঠানো হয়েছিল একটা হোটেলে কাজ করার জন্য। এটা আমরা জানি। আমরা এটাও জানি যে সেই সিস্টেমটাকে রাহুল গান্ধী ভারতবর্ষে চালু করতে চাইছেন। 3 নম্বর তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, তার ন্যায়পত্রে যে কথাটা বলেছেন, তিনি বলেছেন যে এই দেশের গরিব যে সকল পরিবার আছে তাদের বয়োজ্যেষ্ঠ মহিলার নামে বছরে 1 লক্ষ টাকা দেওয়া হবে, প্রতি মাসে 8,500 টাকা করে তাদের দেওয়া হবে। এটা একটা বড় প্রজেক্ট, প্রচার নেই। মোদিজি বলছেন না যে আমি রাহুল গান্ধীর ওই প্রজেক্টের বিরুদ্ধে এটা করব। মোদিজি বলছেন না আমি রাহুল গান্ধীর বেকারত্ব সমাধানের জন্য 30 লক্ষ টাকা, 30 লক্ষ বেকার 30 লক্ষ চাকরির সংস্থানের জায়গায় আমি 60 লক্ষ চাকরি দেব, বলছেন না। তিনি বলছেন আমি থাকলে রামনবমী বন্ধ করতে কেউ পারবেন না। তাহলে এবার দেখুন তিনি কি বলছেন, রাহুল গান্ধীর ন্যায়পত্রে বা কংগ্রেসের ন্যায়পত্রে কি বলা হচ্ছে? কংগ্রেসের ন্যায়পত্রে জাতভিত্তিক গণনা করা হবে। কেন গণনা করা হবে? ভারতবর্ষের সংবিধান বলছে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা সম্প্রদায়ের যদি পিছিয়ে পড়ে যায়, তারা কোনো কারণে আর্থিক শিক্ষার দিক থেকে যদি পিছিয়ে পড়ে যায়, তাদেরকে সামনের সারিতে তুলে আনতে হবে। সেই সামনের সারিতে তুলে আনার জন্য সমীক্ষা করতে হবে। সেই সমীক্ষা করার উদ্যোগটা রাহুল গান্ধী নিয়েছে। রাহুল গান্ধী বলেছে এই সমীক্ষা শেষের পর যে যে গোষ্ঠী, যে যে সম্প্রদায়ের যে যে দিক থেকে পিছিয়ে আছে তাদেরকে কিভাবে উন্নতি করা যায় তার জন্য আমি একটা সিস্টেম তৈরি করব, তার জন্য একটা কমিশন তৈরি করব। এই যে সিস্টেমে নিয়ে এলেন, এইটার বিরুদ্ধেই মোদিজি বলছেন যে আমি ওই তফসিলি জাতি উপজাতিদের সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলমানদের দিতে দেব না। রাহুল গান্ধীর ন্যায়পত্রে মুসলমান শব্দটি কোথাও ব্যবহার করা হয়নি। একটা কথা আপনারা মনে রাখবেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব কাছ থেকে মুসলমান আর ধর্মীয় বিভেদের কথাগুলো বাদ দিলে আর তার রাজনৈতিক প্রচারে এমন কোনো শব্দ থাকে না যেটা ভারতবর্ষের নাগরিকদের কাজে লাগবে। এটা খুব বাস্তব সত্য কথা। এবার দেখুন, গতকালই দিল্লির মুখ্যমন্ত্রী জেল থেকে বেরিয়ে আসার পর তিনি একটা ইশতেহার প্রকাশ করেছেন। সেই ইশতেহারে তিনি বলেছেন, বিনামূল্যে আমি বিদ্যুৎ পৌঁছে দেব যদি ক্ষমতায় আসে ইন্ডিয়া জোট, বিনামূল্যে নাগরিকদের বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে। শিক্ষা এবং স্বাস্থ্যে প্রভূত উন্নতি করা হবে। এটা অস্বীকার করার জায়গা নেই। অরবিন্দ কেজরিওয়াল এই কাজটা দিল্লিতে করেছেন। এক ভদ্রলোক গতকালই লিখেছেন, আমার অরবিন্দ কেজরিওয়ালের উপর যে ভিডিওটা খুব বেশি মানুষ দেখেননি, কেন দেখেননি আমার মাথাতে আসে না। কারণটা বিষয়টা হচ্ছে শুধু রাজনীতির বাইরে যেও আপনাদেরকে জানতে হবে ভারতবর্ষের কে কোথায় কোন রাজনীতিবিদ কি কাজ করছেন। হতে পারে আমরা তো এখনও বলি যে দিল্লিতে যে দুর্নীতি বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল সম্প্রতি, অর্থাৎ মনমোহন সিং সরকারের আমলে, তার পেছনে আরএসএস ছিল। থাকতেই পারে, আরএসএস মানে অরবিন্দ কেজরিওয়ালের পেছনেও থাকতে পারে, যারা অভিযোগ তাদের কথাকে মান্যতা দিয়েই বলছি। কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের যে কর্মসূচিগুলো নিয়েছে সেই কর্মসূচিগুলোর সঙ্গে মানুষের দৈনন্দিন সমস্যার মিল আছে কিনা এটা দেখতে হবে। আমার পেছনে কি আছে সেটা দেখার দরকার তো আপনার নেই। আমি যে কাজটা করছি সেই কাজটার সঙ্গে আপনি বিচার করতে বসবেন। আমি অরবিন্দ কেজরিওয়ালের কাজের বিচার করতে বসেছি, তার পেছনে কে ছিল সেটা দেখার দায়িত্ব আমার নেই।
এবার হচ্ছে যদি ধরেই নিই অরবিন্দ কেজরিওয়ালের এই যে নতুন ইশতেহার, এই ইশতেহারটা যদি ইন্ডিয়া জোট মেনে নেয় তাহলে দেশের অর্থনীতির উপরে বড় চাপ পড়বে, নিঃসন্দেহে সেই চাপ কাটিয়ে উঠতে পারবে বলে আমাদের ধারণা। কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, মানুষের কথা বলছেন না কেউ, মানুষের কথা বলছেন মাত্র দুটো ব্যক্তি, একটা হচ্ছে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, আর একজন বলছে সেটা হচ্ছে সিপিআইএম। সিপিআইএম তার রাজনীতির যে প্রতিশ্রুতি সেখানে পরিষ্কারভাবে বলছে তারা, সিপিএম নেতারা বলছেন যে রুটি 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 রুজি কাপড়া মাকান, অর্থাৎ রুটি কাপড়া মাকানের লড়াই, অর্থাৎ খাদ্য দাও, অর্থাৎ কর্মসংস্থান করো, আমার বাসস্থান করো, আমাকে পোশাক পরিচ্ছদ পরার অধিকার দাও। রুটি কাপড়া মাকানের লড়াইকে তীব্র থেকে তীব্র ভাষায় দিকে নিয়ে যাচ্ছে বামেরা, অর্থাৎ বাম, কংগ্রেস, অরবিন্দ কেজরিওয়াল এবং একদিকে ইন্ডিয়া জোট, অন্যদিকে দিদি এবং মোদি, এই তিনটের যদি আমরা ব্যাখ্যা করি তাহলে স্পষ্ট করে বুঝতে পারবো যে এই ব্যাখ্যার মধ্যে কারটা আসলে জনতার স্বার্থে গ্যারান্টি দিচ্ছে সেটা দেখতে হবে। কারা ক্ষমতায় এলে জনতার স্বার্থ সুরক্ষিত হবে, কোনো দলীয় স্বার্থ নয়, সেদিকে লক্ষ্য রেখেই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।